১ কোটি ৬০ লক্ষ টাকার অফার বিক্রি হবে ১ কোটি ২১ লক্ষ টাকা। ১ কোটি ৬০ লক্ষ টাকার অফার ১ কোটি ২১ লক্ষ টাকা। জমির পরিমাণ ২ ঘন্টা ১ করা, চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, সিডিআর প্ল্যান আছে, চারটি গ্যাসের ডবল চুলা আছে, ৪০,০০০ টাকা বর্তমানে ভাড়া পাই। প্রতি ফ্লোরে ৪ ইউনিট করে, প্রতি ফ্লোরে ৪ ইউনিট করে। জমির পরিমাণ ২ ঘন্টা ১ করা, ১.৫ ঘন্টার উপরে বিল্ডিং, ১.৫ ঘন্টার উপরে বিল্ডিং, সামনে ২০ ফিট রাস্তার সাথে লাগানো, সামনে পাকা ২০ ফিট রাস্তার সাথে লাগানো, ৩ করা জমি, সামনে দোকান আছে। ভিডিও শেষে আমরা রাস্তা সহ দেখানোর চেষ্টা করেছি। ভিডিও শেষে আমরা রাস্তা সহ দেখানোর চেষ্টা করেছি। চট্টগ্রাম পতেঙ্গা মুসলিমাবাদ আবাসিক, চট্টগ্রাম কাঠগড় মুসলিমাবাদ আবাসিক এর আশেপাশে আধা বা ১ কিলোমিটার দূরত্ব, আধা বা ১ কিলোমিটার দূরত্ব এই বিল্ডিংটির অবস্থান। ভিডিও সম্পূর্ণ দেখার পরে ভালো লাগলে ফোন দেবেন। এর আশেপাশে আরো অসংখ্য বিল্ডিং আছে। এই বিল্ডিংটি যারা কিনবেন আপনি ১ কোটি ২১ লক্ষ টাকা ডাইরেক্ট রেজিস্ট্রেশন নিলে আরো কমবে। এই বিল্ডিংটির অবস্থান চট্টগ্রাম পতেঙ্গা মুসলিমাবাদের আশেপাশে আধা থেকে ১ কিলোমিটারের দূরত্ব বা আশেপাশে হতে পারে। সঠিক লোকেশন আপনি অফিসে আসলে জানতে পারবেন। অফিসবিহীন আমরা কোনো ধরনের ঠিকানা দেব না। আমরা আমাদের কোম্পানির প্রাইভেসি মেনটেনের জন্য আপনাদেরকে বলতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ১ কোটি ২১ লক্ষ টাকা দিয়ে আপনি কি কি পাচ্ছেন? ২ ঘন্টা ১ করা জমি, একটি চারতলা ফাউন্ডেশন, সিডিআর প্ল্যান সহ দুইতলা কমপ্লিট বিল্ডিং, প্রতি ফ্লোরে ৪ ইউনিট করে, চারটি গ্যাসের ডবল চুলা, ভাড়া পায় ৪০,০০০ টাকা এবং ২০ ফিট রাস্তার সাথে লাগানো, সামনে দোকান আছে, ৩ করা জমিতে আর ১-১.৫ ঘন্টা জমির মধ্যে বিল্ডিংটি। এর আশেপাশে আমাদের হাতে আরো অসংখ্য প্রজেক্ট আছে, ছোট বড় বিল্ডিং আছে, জমি আছে, সেমি পাকা বাড়ি আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন। আমাদের আকমল আলী নিয়ে, কাঠগড় নিয়ে, ইপিজেড নিয়ে, স্টিল মিল নিয়ে আরো ৩টে অফিস হতে যাচ্ছে। আপনারা যারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান যোগাযোগ করুন আমাদের পেজের প্রোফাইলে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলোতে। আর চট্টগ্রামে বা ৬৪ জেলাতে আপনারা যারা আমাদের সাথে ম্যানেজমেন্ট হিসেবে কাজ করতে চান বা আপনার এরিয়াতে আপনি অফিস নিয়ে কাজ করতে চান, আমাদের সাথে আপনারাও অফিস নিয়ে ব্যবসা করতে পারবেন কোম্পানির সাথে। চাকরির পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি, ব্যবসার পাশাপাশি আপনি আমাদের সাথে অবসর হলে কোনো অসুবিধা নাই, আমাদের সাথে আপনি ব্যবসা করতে পারবেন। চলে আসুন RSC প্রপার্টির যে কোনো অফিসে, যে কোনো শাখায়। ভিডিওটি সবাই শেয়ার করবেন ক্রেতা বিক্রেতা সকলের উপকারের জন্য। যারা বিক্রি করতে চান, আপনার জমির ডকুমেন্টসপত্র যদি পরিষ্কার হলে, নিষ্কণ্টক নির্ভেজাল হলে আপনি আপনার জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট যাই হোক না কেন আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন।